আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আমার পরিবার বুলিংয়ের শিকার হবে জানলে এই চাকরি নিতামই না। তিনি যে দায়িত্ব পালন করছেন এখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব হিসাবে, এবং সেই প্রেস সচিব হিসাবে দায়িত্ব পালন করতে গিয়ে বিগত স্বৈরাচার সরকারের কথা তার মুখে উচ্চারণ করতেই হয়। বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা তিনি উচ্চারণ করে থাকেন এবং তিনি ধারণা করতেছেন যে বিগত স্বৈরাচার সরকারের আমলে যা ঘটনা ঘটেছে সে সমস্ত কথা বলার কারণেই তার পরিবার এখন বিভিন্নভাবে হেনস্থা হচ্ছে, তা বুলিংয়ের শিকার হচ্ছে এবং তিনি এটা মনে করছেন এই কারণে তিনি এখন তার যে ফেসবুকে যা আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব আছে, যারা পরিবারের লোকজন আছে, তাদেরকে তাদের ফেসবুক থেকেও তাকে মানে বাদ দিয়ে দিয়েছেন, কাট করে দিয়েছেন, এই কারণে যে ফেসবুকে তারা থাকলে তারা হেনস্থার শিকার হবে, সেই ভয় থেকে বা সেই আশঙ্কা থেকে তিনি এটা করেছেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম একটি বেসরকারি টেলিভিশনে গিয়েছিলেন। সেই টেলিভিশনের যে উপস্থাপক, সেই উপস্থাপক তার কাছে জানতে চেয়েছিলেন যে সিস্টেমের ভেতর ঢুকে আসার পরে আমরা দেখেছি যে বুলিং থেকে রেহাই পায়নি আপনার পরিবারের সদস্যরাও। তে উপস্থাপক বলেছিলেন, দায়িত্ব পালন করতে গিয়ে তাদের জীবনকেও ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছেন কি না আপনি, এমন একটি প্রশ্ন করেছিলেন উপস্থাপক তার কাছে। প্রেস সচিব তখন বলেছিলেন, আমার কাছে খুবই নতুন, আমি যদি জানতাম এই চাকরির জন্য আমার পরিবার এফেক্ট হবে, আমি এই চাকরি নিতামই না। তিনি যদি আগে জানতো যে এই চাকরি করতে গিয়ে যে তার পরিবারের সদস্যরা এফেক্ট হবে, তাহলে তিনি এই চাকরি নিতেন না। এই কথা তিনি টেলিভিশনকে বলেছেন। আমার দ্বারা আরেকজন ক্ষতিগ্রস্ত হোক সেটা আমি চাই না, তার দ্বারা আর একজন বা অন্য একজন সদস্য, পরিবারের কোনো সদস্য ক্ষতিগ্রস্ত হোক সেটা তিনি চান না। উপকার করেছি অনেকেরই, উপকার করেছি অনেকেরই, খোঁজ নিয়ে জানতে পারবেন, কিন্তু কখনো ক্ষতি করি নাই কারো, মানে কারো তিনি ক্ষতি করেন নাই, এটা তার দাবি। পতিত স্বৈরাচার যেভাবে অন্যায় অত্যাচার করেছে সেটা তো আমাদের বলতে হবে।
যখন এইসব বলতে যাই তখন স্বৈরাচারের সমর্থকরা টার্গেট করে আমাকে ও আমার পরিবারকে। এতে তাদের কি লাভ তারাই জানে। তবে আমি খুব কাছ থেকে দেখতে পেলাম তারা কেমন নিকৃষ্ট মানসিকতার, তারা কেমন নিকৃষ্ট মানসিকতার সেটা খুব কাছ থেকে শফিকুল আলম দেখতে পেয়েছেন। আমার পরিবার ও কাছের মানুষদের আমি সবাইকে ফেসবুক থেকে আনফ্রেন্ড করে দিয়েছি, কারণ আমার কাছে থাকলেই তাদের ক্ষতি। এখন আমি আত্মীয় স্বজনের বাসায় যাওয়া বন্ধ করে দিয়েছি। তিনি আত্মীয় স্বজনের বাসায় যাওয়াও বন্ধ করে দিয়েছি। আমার জন্য কারো ক্ষতি হোক আমি সেটা চাই না। শফিকুল আলম বলেছেন যে আমার জন্য কারো ক্ষতি হোক সেটা আমি চাই না। আত্মীয় স্বজনের বাসায় যাওয়া বন্ধ করে দিয়েছি এবং যারা ফেসবুকে আছে আমার সাথে আমার আত্মীয় স্বজনরা, বন্ধুবান্ধবরা, তাদেরকে আমি আনফ্রেন্ড করে দিয়েছি। এই স্বৈরাচারের অত্যাচারেই তিনি এইগুলো করতে যাচ্ছেন এবং তিনি যে ঝুঁকির মধ্যে আছেন সেই বিষয়টি তিনি প্রকাশ করলেন। আল্লাহ হাফেজ।